আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম লেটেস্ট ঈদ কালেকশন বাচ্চাদের নিয়ে। এগুলো রয়েছে আফগানি ড্রেস বাচ্চাদের জন্য, এক থেকে ছয় বছর বাচ্চার পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর একটি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্যান্টই রয়েছে আফগানি প্যান্ট, খুবই সুন্দর। আমি আলাদা আলাদাভাবে দেখিয়ে দিব। তো গলার কাজটা যদি একটু দেখাই, এটা পুরোটা স্টোনে কাজ রয়েছে, পুরোটা সিকোয়েন্সের কাজ। দেখেন কত সুন্দরভাবে কাজ করা ড্রেসটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র এক থেকে ছয় বছর বাচ্চার। প্রাইস রয়েছে উনিশশো পঞ্চাশ টাকা। তো এটার সাথে কিন্তু আপনারা একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দরভাবে একটি ওড়না। তো এটার মধ্যে আরও ডিজাইন রয়েছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিব একে একে। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং করা রয়েছে, দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের। এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের রয়েছে আমাদের ডিজাইন। তো এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু এটা আরেকটি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটার আরেকটি কালার, এটা কিন্তু pink colour, light baby pink রয়েছে। আমি আবারও বলছি, এটা কিন্তু এক থেকে ছয় বছর বাচ্চা রয়েছে, প্রাইস রয়েছে উনিশশো পঞ্চাশ টাকা। তো আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এই ডিজাইনটা দেখেন, সেম ডিজাইনটা, এটা রয়েছে আঙ্গুর কালারের মধ্যে, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটা কিন্তু আফগানি ড্রেস রয়েছে, দেখেন একেবারে লেটেস্ট যেটা ঈদ কালেকশন রয়েছে বাচ্চাদের জন্য, একদম ভাইরাল একটি ড্রেস, বাচ্চারা পরলে অনেক সুন্দর লাগবে, একেবারে লেটেস্ট। তো ভিডিও দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, এই আফগানির মধ্যেই রয়েছে, একেবারে লেটেস্ট একটি ভাইরাল কালেকশন। এটা কিন্তু কালারফুল, খুবই সুন্দর লাগবে বাচ্চারা যখন পরবে, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। এটা কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগ করে আপনারা নিতে পারেন। তো এটার প্রাইস রয়েছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আপনি এক থেকে ছয় বছর বাচ্চা পাবেন চব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন ডিফারেন্ট টাইপের, এটা আরেকটি কালার রয়েছে অফ হোয়াইটের মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, কত সুন্দর একটি রয়েছে, কত সুন্দর, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে এক থেকে আপনার ছয় বছর বাচ্চার পেয়ে যাচ্ছেন, একেবারে ডিফারেন্ট টাইপের। অবশ্যই এগুলো ঈদ কালেকশন, আমি একটু অ্যাড করে দেখিয়ে দিচ্ছি পুরোটা। দেখেন পুরোটা অ্যাড করে দেখা, এটা কিন্তু আফগানি সালোয়ারটি রয়েছে, খুবই সুন্দরভাবে কাজ করা। এটা ওনাটা যদি একটু অ্যাটাচ করে দিতেন ভাইয়া, এটা ওনাটা অ্যাটাচ করে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে একটা ওনাটা অ্যাটাচ করে দিচ্ছি। এটা যখন বাচ্চা পরবে জাস্ট ওয়াও লুকিং, দেখেন এটা লুকটা দেখেন কত সুন্দর একটি লুকের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের। এটা আফগানি ড্রেস রয়েছে। তো প্রাইস রয়েছে চব্বিশশো পঞ্চাশ টাকা, এক থেকে আপনার ছয় বছর বাচ্চা পেবেন। তো অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।